দলের হিন্দু শাখা, ইসলামী দলের বৌদ্ধ শাখা, ইসলামী দলের খ্রিস্টান শাখা। ভোট দিবে আমি গুণবীরে, আমার দল হলো ইসলামী দল। যখন ভোট দিবে আমি তখন সংসদে গিয়ে কোরআনী শাসন প্রতিষ্ঠা করব, কোরআন সুন্নাহ শাসন প্রতিষ্ঠা করব, কোরআনকে সংসদে নিয়ে যাব। আর হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের লোকেরা এসে বলবে, মুরব্বী দাঁড়ান, আপনি তো শুধু মুসলমানের ভোটে কি হন নাই, নির্বাচিত হন নাই, আপনাদেরকে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা কি দিছি? আপনারা বলছেন আপনার কাছে ধর্ম দল সব কিছু নিচে, সবার ঊর্ধ্বে মানবতা, তো আমরা কি এখন মানুষ থেকে বাইরে চলে গেছি নাকি? রসুল সেনা হইয়া কি এই বোটা বুটির জিহাদ শুরু করবেন? হ্যাঁ, এখন তো বোটা বুটির জিহাদ আছে। এগুলো ইসলামের অপব্যাখ্যা। এখানে ওলামায়ে কেরাম চুপ থাকতে পারবে না। ওলামায়ে কেরামের কল্লা চলে যেতে পারে, আবার গুম হইতে পারে ওলামায়ে কেরাম, আবার ওলামায়ে কেরামের স্ত্রীরা বিধবা হতে পারে, সন্তানরা এতিম হতে পারে, কিন্তু আমার আল্লাহর বিধানের অপব্যাখ্যা মেনে নেওয়া হবে না। বোটাবুটি কবে জিহাদ হয়েছে? আস্থা কুফুরি, আস্থা শিরিকি মতবাদের নাম হইল গণতন্ত্র। এই গণতন্ত্রের মূল মাথা হইল ভোটাভুটি। অনেকে বলে গণতন্ত্র কুফুর শিরিক, কিন্তু ভোট দেওয়া আমানত। মানে মানে শুকুরের গোস্ত খাওয়া হারাম আর শুকুরের মাথা খাওয়া হালাল। কিনলে শুকুরের মাথাটা তখন ছাগলের মাথা হয়ে যায়। এই গণতন্ত্রের অস্তিত্ব দেখাইতে পারবেন ভোট ছাড়া? নির্বাচন ছাড়া গণতন্ত্রের অস্তিত্ব দেখাইতে পারবেন? আপনারা মনে আমার কথা বুঝতেছেন না। গণতন্ত্রের রূপ তো হইল, মাথাই তো হইল ভোটাভুটি। দেখেন নাই গত ষোলো বছরে সর্বদিক থেকে সর্বগ্রাসী নব্য লেডি ফেরাউন চাইলে একবারও ভোট দিতে না দিয়া সে টিকে থাকতে পারত, কিন্তু তারপরেও ষোলো বছরে পাঁচবার তিনবার নির্বাচন করছে কি করে নাই? কথা বলেন না কেন? যদিও নির্বাচনের কেন্দ্রে গিয়ে দেখা গেছে বেচারা কুত্তা ঘুমাইতেছে আর ওই বেচারা আনসার বিডিবি লাঠি নিয়ে কুত্তা পাহারা দিতেছে। কেন? ঠিক না? পত্র পত্রিকায়, media, print media, electronic media, Facebook, ইউটিউবে আসছে কি আসে নাই? সকাল এগারোটায় ভোট কেন্দ্রে গিয়ে দেখা গেছে কুত্তা ঘুমাইতেছে, আনসার বিডিবি পাহারা দিতেছে যাতে তার ঘুম নষ্ট না হয়। উস্তাদজি বুঝছেন? এটা হলো গণতন্ত্রের হাকিকত। গত ষোলো বছর যদি আপনারা আপনাদের অধিকার আদায় করতে না পারেন, আগামী ষোলোশো বছরেও পারবেন না। এই সিস্টেম পরিবর্তন করা ছাড়া, মনে রাখবেন মুসলমান, সিস্টেমে ঢুকে সিস্টেম পরিবর্তন করা যায় না।
নাপাক দিয়ে নাপাক দূর করা যায় না। এই জন্য নাপাক দিয়ে নাপাক দূর করতে গেছেন। এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে স্বীকৃতি দেওয়া লাগতেছে। ইসলামী দলের হিন্দু শাখা, ইসলামী দলের বৌদ্ধ শাখা, ইসলামী দলের খ্রিস্টান শাখা ভোট দিবে আমি গুণবীরে, আমার দল হলো ইসলামী দল। যখন ভোট দিবে আমি তখন সংসদে গিয়ে কোরআনী শাসন প্রতিষ্ঠা করব, কোরআন সুন্নাহ শাসন প্রতিষ্ঠা করব, কোরআনকে সংসদে নিয়ে যাব। আর হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের লোকেরা এসে বলবে, মুরব্বী দাঁড়ান, আপনি তো শুধু মুসলমানের ভোটে কি হন নাই, নির্বাচিত হন নাই, আপনাদেরকে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা কি দিছি? আপনারা বলছেন আপনার কাছে ধর্ম দল সবকিছু নিচে, সবার ঊর্ধ্বে মানবতা। তো আমরা কি এখন মানুষ থেকে বাইরে চলে গেছি নাকি? মানুষের সৃষ্টি থেকে আমাদেরকে বাদ দিয়া আপনি কোরআন শাসন প্রতিষ্ঠা করবেন কোন কারণে, কেমনে সম্ভব? আমরা তো হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের তিরিশ জন মাননীয় সংসদ সদস্য আছি। যদি আপনি আমাদের ভোটে ক্ষমতায় গিয়ে থাকেন তাহলে কোরআনের সাথে ত্রিপিটক, বাইবেল, বেদ পুরাণ প্রতিষ্ঠা করতে হবে। এটাই বাস্তবতা। আরো ভয়ঙ্কর উস্তাদজি ওলামায়ে কেরাম, আমি তো অলরেডি গুমের লোক, তিনবার কালিমা পড়াইছে, পরিবার মনে করছে শেষ, জাতি মনে করছে শেষ। আপনাদের দোয়ার বরকতে, বাবা মায়ের দোয়ার বরকতে, আসাতেজায়ে কেরাম আকাবির আসলাফদের দোয়ার বরকতে আল্লাহ নিয়ে আসছে। আমরা অলরেডি গুমের শিকার হয়ে মরে গেছি, এখন মরা লাশ আপনাদের সামনে আবার আল্লাহ ফিরে দিছে একই কথা তাকরার করার জন্য। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমাকে যখন গুম রেখে লটকায়া কারেন্টের শক দিয়া পিটায়, এই গণতান্ত্রিকরা শোনেন, আমাকে বলছে গুনবী, আমাকে আপনারা পত্র পত্রিকায় পাইছেন, মিডিয়ায় পাইছেন কি, আমি হচ্ছি মোস্ট ওয়ান্টেড জঙ্গি, আমি হচ্ছি জঙ্গিবাদের আধ্যাত্মিক নেতা, আমি হচ্ছি জসিমউদ্দিন রহমানির পরে, আমি হচ্ছি জসিমউদ্দিন রহমানির সেকেন্ড ম্যান। এই ধরনের মিথ্যা বানোয়াট গুজব দিয়ে আমাকে ধরছে। যখনই ধরছে যে এটা জঙ্গি, একশো পার্সেন্ট লোক আমার পক্ষে লিখছে ফেসবুকে, সাথে সাথে সেটা তিরিশ পার্সেন্টে চলে এসেছে। ওই জঙ্গির পক্ষে তো লেখা যাবে না, কথা বোঝেন নাই, শেষ। অথচ শোনো মুসলমান, আমাকে প্রথম গুমে বাড়ি দেওয়া শুরু করছে কি বলে, এই গুনবী তুই কেন বললি একমাত্র সঠিক ধর্ম ইসলাম? বোঝেন আপনারা যে আপনারা যে ধোকা খান, আব্রাহাম লিঙ্কনের দালালি করতে গিয়া, অনুসরণ করতে গিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের অনুসরণ শুরু করছেন। শোনেন আব্রাহাম লিঙ্কনের প্রকৃত গোলামদের বক্তব্য। তারা বলতেছে, গুনবী তুমি কেন বলছো একমাত্র সঠিক ধর্ম ইসলাম? আমি বলছি এটাই তো আল্লাহর বিধান, ইন্না দিনা ইনদাল্লাহ ইসলাম। কয় না, তুমি জানো না দেশ চলে গণতন্ত্র দিয়ে, আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম তাইলে ক্রস ফায়ার চালান।
সকল ধর্ম সঠিক, এটা কশিন কালেও বলবো না, এটা বলার কোনো সুযোগ নাই। কারণ আমি আল্লাহর গোলাম, রসুলের উম্মত, আমি ভারতেরও দালাল না, আমেরিকারও দালাল না। আমি এটা বলবো না। যদি এই কারণেই আপনারা আমাকে নিয়ে এসে থাকেন, কাগজ আনেন, আমি লিখে দিই, আমার পরিবার, আমার সমাজ, আমার আত্মীয় স্বজন আপনাদের বিরুদ্ধে কোনো মামলা করবে না, আমি লিখে দিয়ে যাব, প্রিয় পরিবার, আমি আমার ব্যক্তিগত কারণে আত্মহত্যা করলাম, আপনারা কাউরে দায়ী করিয়েন না, এটা লিখে দিয়ে যাব। কিন্তু যদি আল্লাহ আমার এখান থেকে বাইর করে, আমার ওয়াজ একটাই হবে, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে পাবে না। সকল ধর্ম সঠিক, এ কথা কোনো মুসলমান বলতে পারে? আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, ইসলাম ছাড়া কোনো ধর্ম সঠিক না। মুসলমান মোমেন ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা মুসলমানের আকীদা। পুলিশ কমিশনারেরও এই আকীদা হতে হবে, রাজনৈতিক ব্যক্তিদেরও এই আকীদা হতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, chormonai, ইসলামী, নন ইসলামী, যে যেই দল করো না কেন, যদি মুসলমান পরিচয় দাও, আগে এটা বিশ্বাস করো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। আর যদি এটা না বলে তুমি বলো সব ধর্ম সঠিক, তো তুমি ইসলামের গণ্ডি থেকে খারিজ। তুমি জানো আর না জানো, বুঝো আর না বুঝো, তুমি ইসলামে নাই, তুমি চিরস্থায়ী জাহান্নামী। এই বয়ান আমাদেরকে করতে হবে। শরীয়ত ইসলামে মুসলমানদেরকে স্পষ্ট নিষেধ করেছে, কোনো মুসলমান তো দূরে করা, কোনো অমুসলমানের গায়েও অন্যায়ভাবে হাত দেওয়া যাবে, কোনো অমুসলমানের ধর্মীয় উপাসনালয়েও অন্যায়ভাবে একটা পাথর মারা যাবে, কোনো অমুসলমানের নারীদের প্রতিও লোলুপ দৃষ্টিতে অন্যায়ভাবে তাকানো যাবে, কোনো অমুসলিমের মেয়ে স্ত্রীর প্রতিও ইফটিজিং করা যাবে। ইসলাম আমাদেরকে স্পষ্ট শিক্ষা দিয়েছে। কিন্তু কোনো মালাউন মুশরিক যদি চাইছে হ্যাঁ নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ুক, অথবা university of United university of United International ইউনিভার্সিটিতে পড়ুক, যেখানেই পড়ুক না কেন, অথবা ব্রাক ইউনিভার্সিটিতে পড়ুক না কেন, যেখানেই পড়ুক, যদি আমার আল্লাহকে নিয়ে, আল্লাহর কোরআনকে নিয়ে, রসুলকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, তাকে ছাড় দেওয়া হবে না। বাগোয়া লাভটেপের ফাঁদে ফেলে যদি উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা আমাদের শান্ত সমাজকে অশান্ত করতে চায়, যদি প্রশাসন তাদের বিচার করতে অপারগ হয়, ব্যর্থ হয়, তাহলে এই দেশের তৌহিদি জনতা বিচার হাতে তুলে নিবে। তখন বলতে পারবেন না নিজাতে নিলেন কেন, আপনারা করলেন না কেন।
আপনারা রসুলের গালিদালাকে দাতাকে কেন সহযোগিতা করেন? আপনারা ব্লাসফেমি আইন করেন। এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, এখানে নবী রসুলকে কেউ গালি দিতে পারবে না। যদি গালি দেয় তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে, তাকে ইসলামী শরিয়া অনুযায়ী মৃত্যুদণ্ড দেওয়া হবে। এ আইন করেন, দেখবেন আমরা আর কোনোদিন সাতেমুর রসুলকে নিজ হাতে হত্যা করা ওয়াজিব এটা বলবো না। কথা কয় না কাহা?